Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আর আজকে চলে এসেছি বিকেলবেলা। আর বিকেলবেলা বলতে সন্ধ্যের একটু আগে এসেছি। এখন আমি এখানে আসলে কিছুটা মাটি তৈরি করে গ্রো ব্যাগ রেডি করব। তো গাছ লাগাবো আমি আগামীকাল, কিন্তু আজকেই মাটিটা তৈরি করে রেডি করে রাখলে আমার সুবিধা হবে সকালে সেটা লাগাতে। আসলে সামনেই কদিন বৃষ্টি হবে আর গরমটা একটু কমে যাবে, তো এক্ষুনি যদি আমি মাটি তৈরি করে গ্রো ব্যাগ রেডি করে কিছু গাছ লাগিয়ে দিই, অন্তত কিছু গাছ তো অবশ্যই এখন মে মাসের শুরুতেই লাগানো দরকার, তো সেগুলোই লাগাবো, তার জন্যই মাটি তৈরি করব। আর এই দেখুন, কদিন আগে ভিডিওতে বলেছিলাম আপনাদের যে আমি গ্রো ব্যাগ অর্ডার করেছি, খুব অফারে পেয়েছিলাম যেটা আর কি, খুব সস্তায়, সেগুলোই এটা।
এখানে আছে বারোটার একটা সেট গ্রো ব্যাগ, এটা আমি নতুন নিয়েছি, মানে এই আজকেই এসছে এগুলো সকালে। বারোটা পাঁচশো দশ টাকা পড়েছে আমার। তো অন্য সময় অফার থাকে না, এখন অফারে ছিল তাই একটু কম দামে। তবে একটা ফারাক দেখলাম আমি এটা আসার পরে, এই দেখুন, এটা যেমন দাম কম, মনে হয় বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা এরকম হয়তো পার পিস পড়েছে, বারো ইন্টু বারো, তো বেশ বড়, বারো বাই বারো গ্রো ব্যাগ, অনেকটাই বড়। আমার ফল গাছগুলো লাগানো আছে এরকম ব্যাগেই, কিন্তু ফারাক হচ্ছে আগের যে ব্যাগগুলো আমি নিয়েছিলাম চৌষট্টি পঁয়ষট্টি টাকা করে পার পিস পড়েছিল, সেগুলো কিন্তু এর থেকে অনেক ভালো ছিল। মানে এটা একদম পাতলা এটা। আর আগে যেটা নিয়েছিলাম চলুন সেটা দেখাই। এই দেখুন, এটা রোদে থাকতে থাকতে কালার ফেড হয়ে গেছে। এই পটল গাছ লাগিয়েছি এই যে আমি, আর এটা কিন্তু অনেকটা মোটা ওটার থেকে, মানে কোয়ালিটি অনেক ভালো ছিল এটার। ওই যে ওখানে একটা পটল গাছ লাগিয়েছি, তো এগুলো রোদে থাকতে থাকতে এগুলো দেখুন ফেড হয়ে কেমন কালার হয়ে গেছে। ওদিকে এই ফলের গাছগুলোও লাগিয়েছি, এগুলোও কিন্তু আমার সব বারো বাই বারোর গ্রো ব্যাগ ছিল। তো যাই হোক, মন্দ নয়, মানে দাম হিসাবে ঠিকই আছে আর কি। এগুলোতেও কিন্তু অনেক বড় বড় গাছ লাগানো যাবে। তো আজকে এই ব্যাগগুলোরই দু একটা আমি রেডি করব। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি কত কিছু। এখানে নিয়েছি কোকোপিট আর বেশ খানিকটা গোবর সার, আর ওইটাও একটা গাছ ওই যে মরে গেছিলো, প্রায় আর কি মরে গেছে। এই দেখুন তুলসী গাছ মরেই গেছে। তো নতুন নতুন আবার অনেক চারা বেরিয়েছে, সেইগুলো এখন লাগাবো। তো সেই জন্য এই গাছটার থেকে মাটিটা নিয়ে নিলাম। আর ওই দেখুন আর একটা তুলসী গাছও মরে গেছে, ওটার মাটিটাও নিয়ে নেব। আর এখানে একটা লঙ্কা গাছ মরে গেছে। যাই হোক, প্রচণ্ড তাপে যতই জল দিই না কেন কিছু গাছ কিন্তু মরে গেল। তো সেই মাটিগুলোই আজকে আমি নিয়ে এগুলোর সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেব। আর গ্রোব্যাগগুলোর নিচের দিকে দেব পাতা। এই দেখুন শুকনো পাতা, তো চলুন মাটিগুলোকে আগে সব কোকোপিট, মাটি আর হচ্ছে গোবর সার, এগুলোকে সব ঝরিয়ে নিয়ে একসঙ্গে মিশিয়ে নিই। দেখুন লঙ্কা গাছের যে মাটিটা আমি ঢাললাম, এটার কিন্তু নিচের দিকে বালি দেওয়া ছিল, ড্রেনেজ সিস্টেম করার জন্য বালি দিয়ে দিয়েছিলাম, আর তার উপরে ছিল মাটি, তো ওটাকেও ঢেলে নিয়েছি। আর এখান থেকে দিয়ে দিলাম কোকোপিট। এই দেখুন কোকোপিটটাও ঢেলে দিলাম। এবারে এগুলোকে চলুন ভালো করে মিশিয়ে নিই। তো এই দেখুন মাটিটাকে কিন্তু আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, মেশানো কমপ্লিট। এবারে ওই গ্রো ব্যাগগুলোকে ভরে নেব। প্রথমে এই ব্যাগের মধ্যে বেশ খানিকটা শুকনো পাতা দিয়ে নেব। খানিকটা দিলাম শুকনো পাতা। এবারে দেব, এই দেখুন এখানে ভেজানো আছে কিছুটা কাগজ, মানে পেটির কাগজ। এই পেটির কাগজ এর মধ্যে দিয়ে দেওয়া। দেখুন ভেজা কাগজ দিয়ে নিয়েছি। এবারে এই মাটি দিয়ে ভরে নেব। তো এই দেখুন আমার এখানে দুটো বড় বড় গ্রোব্যাগ কিন্তু রেডি হয়ে গেল। আর এগুলোতে আমি এখন গাছ লাগাবো না, এটা আমি রেডি করে আজকে রেখে দিলাম। আর অলরেডি সন্ধে হয়ে গেছে, আর আমি কিন্তু ছাদের লাইট জ্বালিয়ে দিয়ে কাজগুলো করে নিলাম। আর এখানে পরিষ্কারও করে নিয়েছি। ওই দেখুন পেটি দিয়েছি, ভেজা পেটি, তাই নিচ দিয়ে জল গড়িয়ে যাচ্ছে। যাই হোক আজকের মতো আমি এগুলোকে এভাবেই রেখে দেবো, সকালবেলা এসে আবার গাছ লাগাবো। তো দেখুন চলে এলাম পরের দিন সকালবেলা। আর যেহেতু রাত্রেবেলা এসে গাছগুলোকে স্নান করিয়ে দিয়ে গেছিলাম, তো গাছগুলো দেখুন কি সুন্দর লাগছে এখন সকালবেলা। আর এই গ্রো ব্যাগগুলোকে কিন্তু আমি রাত্রেবেলায় স্ট্যান্ডের উপর তুলে দিয়েছি, যদিও এখানে রাখবো না, পরে সরিয়ে দেবো। আর আজকে আমি অনেক রকমের বীজ নিয়ে চলে এসেছি। তো চলুন বীজগুলো কোথায় কোনটা লাগাই সেটা দেখা যাক। আর আমি মোটামুটি সাত রকমের বীজ নিয়ে হাজির হয়েছি, তার মধ্যে উচ্ছের বীজ মাত্র একটাই আছে। এই দেখুন আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে এটা ঝিঙের দানা। তো এই যে কালকে আমি বড় বেড রেডি করলাম, এর একটাতে দিয়ে দেব ঝিঙের দানা। ছটা দানা আমি দিয়ে দেবো, যেহেতু অনেকটাই বড় গ্রো ব্যাগটা, তো এখানে আমি ছটা গাছ দিয়ে দেবো। সবসময় যে সবকটা গাছ ওঠে তাও নয়, আপাতত আমি ছটা দিয়ে দিই।
আর আমার ঝিঙে গাছ আরও তো রয়েছে, সেগুলো আশা করা যাচ্ছে বৃষ্টি হলে একটু হয়তো ভালো হতেও পারে, তবে ওইটুকুতে তো হবে না, তাই আরেকটু বেশি করে দিয়ে দিলাম।
এই দেখুন এখান থেকে নিলাম শশার দানা।
এই যে এখানে দিয়ে দেবো শশা। আমি কিন্তু শশা লাগিয়ে দিয়েছি, তবুও সামনেই বৃষ্টির সিজন আসছে, বৃষ্টির সিজন তো আসছেই, আর সামনে কয়েকদিন ধরে বৃষ্টি হবে। তো এই গাছগুলো যদি এখন বসিয়ে দিই তাহলে কিন্তু খুব ভালো হবে। আপনারা যদি না বসিয়ে থাকেন তাহলে এই এক সপ্তাহের মধ্যেই সব গাছ বসিয়ে দিন। আর একটা দানা বেঁচে গেল, এটা থাক, এটা আর দেবো না। শশা আর ঝিঙে এখানে দিয়ে দিলাম। আর এই দেখুন এখানে আমার শশা গাছ হয়েছে, আর এই যে দানাটা বেঁচে গেল, এই দানাটা আমি এখানেই শশা গাছের পাশে দিয়ে দিই, কারণ এখানে আমি আর একটা দিয়েছিলাম, এখানে একটা ওঠেনি, তিনটে চারা উঠেছে। তো দেখুন কি সুন্দর চেহারা হয়েছে, বৃষ্টি হলে এটা দারুণ হবে। এখানে এই জায়গাটায় কিন্তু আমি ভুট্টার দানা দিয়েছিলাম, কিন্তু একটাও দানা কিন্তু ওঠেনি, তার মানে দানাটা ভালো নয়, উঠবেও না। তো চলুন এখানটায় আমি ওই ডাঁটার শাকটা দিয়ে দিই। আর সবুজ শাক হয়ে থাকলে বেশ ভালোও লাগবে। কদিন তো ভুট্টার দানা প্রথমে খেয়ে গেল কাঠবিড়ালিতে, তো ওই কাঠবিড়ালিটা কিন্তু মারা গেছে। হঠাৎ করেই দেখি আমার বেগুন আর কিছুতেই খাচ্ছে না, তারপরে দেখি যে বেগুন গাছের তলাতেই মরে পড়ে আছে। এই যে একটুখানি ডাঁটার দানা দিয়ে দিলাম এই জায়গাটায়। মাটিটায় কিছুই গাছ হয়নি, কিন্তু আমি প্রত্যেকদিন যেহেতু জল দিয়ে রাখি, জল দেওয়ার সময় একটু করে, সেজন্য মাটিটা কিন্তু খুব সুন্দর আছে। আর এখানে গোবর সার মেশানো আছে প্রচুর পরিমাণে। আর এই দিকগুলোতে তো লঙ্কা গাছগুলো বেশ ভালোই হচ্ছে। এবারে দেব, এটা হচ্ছে ঢেঁড়স। এই যে ব্যাগগুলো আমি রেডি করে রেখেছি, এগুলোতে কিন্তু কিছু লাগানোই হয়নি, তো এখানেই দিয়ে দেবো ঢেঁড়স। আর আজকে আমি এগুলো যেহেতু নয় ইঞ্চির গ্রো ব্যাগ, তাই দুটো করে চারা দেব। ঢেঁড়সটা কিন্তু বেশ সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি হয়, বেশি দিন সময় লাগে না। এবং আমার বাগানে তো ঢেঁড়স ভালোই হচ্ছে, এই দেখুন ঢেঁড়সটা কিন্তু ভালোই হচ্ছে। আর এই যে এখানে আরও কিছু নতুন গাছ বেরিয়েছে আবার, আর ওই দিকেও কিছু আছে, ওই কোনাটায় কিছু আছে। তো এখানে তিনটেতে আমি ঢেঁড়স দিয়ে দিলাম। আর এখানে থাকলো দুটো, এই দুটোর একটাতে দেব পুঁই গাছ, পুঁইয়ের দানা। পুঁইয়ের দানা আমি আরও দিয়েছি, সেগুলোও হয়েছে। তো বিভিন্ন জায়গায় দিয়ে রাখি, এক জায়গায় কাটবো একদিন, আর এক জায়গায় হতে থাকবে। এখানে একটা বেড আমি ফাঁকা রাখলাম অন্য গাছ দেওয়ার জন্য, আপাতত ওটাই দেবো না এখন। আর এই যে আমার পুঁই গাছ, এই গাছটা দেখুন গরমে আমি কেটে নেওয়ার পরে কিন্তু এত বড় তীব্র গরম পড়লো, তো গাছটা নষ্টই হয়ে গেছে। এর থেকে আবার বেরোবে, তবুও আমি এর পাশ দিয়ে আরও ওই যে পুঁইয়ের দানা কিছু পড়েছে, ওগুলো হয়তো পুষ্ট হয়নি, কিন্তু আমি এই দানাটার আরও দুটো দিয়ে দেবো এদিকে।
এর সাইড দিয়ে গাছ বেরিয়ে যাবে। আর যখন গাছগুলো বড় হবে এর মধ্যে আমি আরেকটু মাটি দিয়ে দেবো। এখানে আমি তিনটে দানা বসিয়ে দিলাম। আর এই দেখুন এখানে কিন্তু আমি পুঁয়ের দানা দিয়েছি, এগুলো বেশ সুন্দর হয়েছে। আর এই চারাটা আমি তুলে নেব, একটা গাঁদা ফুলের চারা হয়েছে। তো এখানে এইখানে দিয়েছিলাম, এগুলো ওঠেনি। তো এই দিক দিয়ে আমি আরও দুই একটা দিয়ে দিই, যদি বেশি হয়ে যায় চারা তখন তুলে নিয়ে অন্য জায়গায় বসাতে পারবো। আরও তিনটে দানা কিন্তু আমি তিন পাশ দিয়ে দিয়ে দিলাম, ছটা হলো। আর এখানে এই যে বরবটি গাছ দিয়েছি, বরবটি গাছগুলো বেশ বেরিয়েছে। আর এই যে দেখছেন দুটো, এইদিকে তিনটে, তো এই যে আমার ছেলে তুলে ফেলে দিয়েছিল গাছগুলো, তো তখন আমি এই গাছেরই দানা যেটা রেখেছিলাম তার থেকে দেখুন তিনটে দানা দিয়ে দিয়েছিলাম, এগুলোও হয়েছে দেখছি। তো আমি কিন্তু এই গাছ থেকে প্রচুর বরবটি খেয়েছি, এখনও দেখুন এই যে ফুল এখনও হচ্ছে, কিছুদিন পর পরই আবার হচ্ছে। তো আবার বসিয়েও দিয়েছি। আপনারা কিন্তু অতি অবশ্যই বরবটিটা বসিয়ে দিন, অল্প দিনের মধ্যেই গাছ হয়ে যায়, খুব বেশি দিন সময় লাগে না চারা উঠতে। আর আপনারা যদি বাগানটাকে সবুজ রাখতে চান তাহলে অতি অবশ্যই বাদাম গাছ লাগাতে পারেন। এই দেখুন আমি বাদাম গাছ লাগিয়েছিলাম, আমার বাগানের সব থেকে বেশি সবুজ অংশ অধিকারী হচ্ছে এই বাদাম গাছ। তো আপনারা কিন্তু বাদাম গাছ অতি অবশ্যই লাগাতে পারেন। দেখুন কি সুন্দর লাগছে, সারা বাগানের মধ্যেই বাদাম গাছগুলোই কিন্তু দেখতে সব থেকে ভালো লাগে। তো বাদাম গাছ খুব তাড়াতাড়ি উঠে যায়, সাত দিনের মধ্যে গাছ একদম উঠে যায়। আপনারা মানে চার দিন পরেই ওটার কল হয়ে যায়, তারপরে সাত দিনের মধ্যেই সবুজ হয়ে যায়। তো আপনারা কিন্তু অতি অবশ্যই যদি বাগান সবুজ রাখতে চান তাহলে বাদাম গাছটা লাগিয়ে দিন, দেখুন কদিনের মধ্যে আপনার বাগান সবুজ হয়ে যাবে। আর এই গরমেও বাদাম গাছকে কিন্তু কিচ্ছু করতে পারেনি, বাদাম গাছটা কিন্তু যেমনকার তেমনই আছে। তো যাই হোক, এবারে চলুন গাছগুলোতে একটু জল দিয়ে দিই। এখানে একটা বাদে আমি সবকটাতেই আপাতত লাগিয়ে দিলাম। তো এই দেখুন আমি বলি না, গ্রো ব্যাগ যদি রেডি করে রাখা যায় যখন তখন কিন্তু গাছ লাগিয়ে দেওয়া যায়। তো আমি এক একদিন এসে এই ব্যাগগুলোকে রেডি করি আর কিছু গাছ লাগাই। আবার এগুলো একটা থাকলো, এগুলো আমি আবার কিছু রেডি করে রাখবো, যাতে যখন বৃষ্টি হবে তখন আবার কিছু গাছ আমি দিয়ে দিতে পারি। আর যেহেতু এখন গাছটা লাগিয়েছি, জলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে যাতে পুরো মাটিটা ভিজে যায়।
তো আপনারা যদি এখনও এই বীজগুলো লাগিয়ে না থাকেন তাহলে এখন তো মে মাসের শুরু, সবে আজকে চার তারিখ, তো এই এক সপ্তাহের মধ্যেই গাছগুলোকে লাগিয়ে দিন। দেখুন সামনেই তো ছয় সাত তারিখ করে বৃষ্টি আছে, আর বেশ কয়েকদিন নাকি বৃষ্টি হবে। তো গাছগুলো কিন্তু একবার যদি চারা থেকে উঠে যায় তারপরে একটু বৃষ্টির জল পেলেই একদম মানে খুব সুন্দর হবে গাছগুলো। তো সেই জন্য এক্ষুনি এক্ষুনি বসিয়ে দিন গাছগুলো, দেখবেন পনেরো দিনের মধ্যেই আপনার ছাদ একদম সবুজে সবুজ হয়ে যাবে, মনটাও আনন্দে ভরে যাবে।
আর এই দেখুন এই গাছগুলোতে কিন্তু ফুল ফোটা অলরেডি কমে গেছে, প্রচুর ফুল দিয়েছে। এখন এই গাছগুলোতে মিলিবাগ ধরেছে, এই দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো এই মিলিবাগ দমনের খুব সহজ টোটকা মিলিবাগ তাড়ানোর, তো শিগগিরই সেরকম ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। এইগুলোতে পোকা ধরেনি, এগুলোতে কিন্তু দেখুন খুব সুন্দর ফুল ফুটছে, মানে ফোটা শুরু হয়ে গেছে। আর এখানে আমার কুল গাছ তো ভর্তি ফুল হয়েছে, জানি না আমি এই সময় কুল হবে কি না, কিন্তু গাছ ভর্তি ফুল। আর পেয়ারা অজস্র পরিমাণে পেয়ারা হয়েছে এইটুকু গাছে, প্রত্যেকটা ডালে পেয়ারায় একদম ভর্তি হয়ে গেছে। কতটা যে এর থেকে দাঁড়াবে বুঝতে পারছি না, তবে পেয়ারা তো খুব বেশি ঝরে না শুনেছি, আমি জানি না, দেখা যাক কটা দাঁড়ায়। আর এই গাছগুলো খুব ঘন ঘন হয়ে গেছে, গাছগুলো একটু সরিয়ে আমাকে বিভিন্ন জায়গায় করে দিতে হবে। এখন বাগান সবুজ করার জন্য আমি এখানে পাট শাকের বীজ দিয়েছি, এটাও কিন্তু আপনারা দিতে পারেন, এটাও খুব তাড়াতাড়ি ওঠে। এই যে কিছু দানা আমার ওঠা শুরু হয়ে গেছে সাইড দিয়ে, পুরোটাই উঠবে আস্তে আস্তে। আর এখানে যে খারকচুর গাছ দিয়েছিলাম, পাতাগুলো তো মরে গেছে, কিন্তু গোড়ার থেকে ঠিক উঠবে। আর এদিকের এই লাল শাকগুলো কিন্তু উঠে গেছে, লাল শাকগুলো একটু বৃষ্টি হলেই দারুণ হবে আশা করা যাচ্ছে।
যাই হোক, আজকে কিন্তু আমি আপনাদের চোখের সামনেই পাঁচ ছ রকমের বীজ আবার বসিয়ে দিলাম। গত সপ্তাহেও কিছু দিয়েছি। আর আমার কাজ করতে করতে এদিকে আকাশের মুখটাও দেখছি একটু ভারী হয়ে গেছে। তো এরকম থাকলে সারাদিন তো বেশ ভালোই হতো, গাছগুলোও শান্তি পেত, আমরাও একটু শান্তি পেতাম, কিন্তু না, কালকেও এরকম হয়েছিল। তারপর বেলা বাড়তে বাড়তে যা রোদের তাপ হয়েছিল সে আর বলা নয়, আজকেও হয়তো সেরকমই হবে। আর তো আমি এদিকে সব গাছকেই কিন্তু স্নান করিয়ে দিয়েছি, বৃষ্টি আসবে সে আশা একেবারেই করিনি। আর আমি যেসব গাছগুলো লাগালাম, আপনারাও মে মাসের এক সপ্তাহের মধ্যেই, আগামী এক সপ্তাহের মধ্যেই এরকম অনেক রকমের বীজ বসিয়ে দিন। দেখুন মে মাসের শেষ হতে হতে আপনার বাগান একদম পরিপূর্ণ হয়ে উঠবে। আজকের মতো আর ভিডিওটা বড় করব না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।